হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার একটা নতুন ভ্লগে। আমি এতদিনে রাজস্থান ভ্রমণের বেশ অনেকগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আজ আমার রাজস্থান ভ্রমণের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। ভারতের সবথেকে বড় রাজ্য হলো রাজস্থান। আমি প্রায় 13 দিন ধরে রাজস্থানের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি। আমাদের ভ্রমণের একেবারে অন্তিম পর্বে আজকে আমরা ঘুরে দেখব Jaisalmer। জানো তো, যখন রাজস্থান বেড়াতে যাব ঠিক করেছিলাম, তখন প্রথমেই আনন্দ হচ্ছিল এটা ভেবে যে সোনার কেল্লা দেখতে পাবো আর দেখতে পাবো মরুভূমি। রাজস্থান নামটার সাথে সোনার কেল্লা আর মরুভূমি এই দুটো যেন একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
যোধপুর সাইট সিইং কমপ্লিট করে আমরা Jaisalmerের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম বিকেলের দিকে। যোধপুর থেকে Jaisalmerের দূরত্ব হলো প্রায় 288 কিলোমিটার, আর আমাদের যেতে সময় লেগেছিল প্রায় 5 ঘন্টা। তবে রাস্তায় এই ধাবাটাতে দাঁড়িয়ে আমরা কিন্তু ইভিনিং স্ন্যাক্সটা উপভোগ করেছিলাম। আমরা যে ট্রাভেলসের সাথে বেড়াতে এসেছি, নীলসীমানা ট্রাভেলস, ওনারা কিন্তু আমাদের স্ন্যাক্সে দিয়েছিলেন চা বা কফি, ঘুগনি, চিড়ে ভাজা, এ সমস্ত মজাদার খাবার। এরপর দেখো Jaisalmerে আমরা হোটেলে চলে এসেছি। আমরা Jaisalmerে ছিলাম হোটেল প্রিন্সে। এই হোটেলটাও কিন্তু ছিল খুব ভালো। আমরা রাজস্থান ভ্রমণে যে কটা হোটেলে ছিলাম প্রত্যেকটাতেই কিন্তু এসি এবং গিজারের ব্যবস্থা ছিল, আর প্রত্যেকটার কোয়ালিটি ছিল খুব ভালো। নীলসীমানা ট্রাভেলসের সাথে বেড়াতে এসে আমরা খাওয়া দাওয়া এবং হোটেল দুটোই কিন্তু খুব ভালো মানের পেয়েছিলাম। তোমরাও এবার পুজোতে বেড়াতে গেলে নীলসীমানা ট্রাভেলসের কথা ভাবতেই পারো। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এই Jaisalmerের হোটেলের রুম ট্যুরটাও কিন্তু শেয়ার করা হয়ে গেল।
এবার চলো তোমাদের দেখাই রাতের বেলা হোটেলটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। আমরা পুরো রাজস্থান ভ্রমণ করেছি এই দুটো ভলভো বাসে। আর এখানে দেখো পরের দিন সকালবেলা আমরা আবার রেডি হয়ে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি Jaisalmer explore করতে। আর Jaisalmer explore করতে আমাদের সাহায্য করবেন আমাদের এই যে দেখতে পাচ্ছ গাইড উনি। আমরা প্রথমেই কিন্তু চলে গেছিলাম সোনার কেল্লা দেখতে। আর দূর থেকে যখন সোনার কেল্লা দেখলাম, আমার তো প্রথমেই মনে পড়ে যাচ্ছিল সত্যজিৎ রায়ের সেই যে সোনার কেল্লা সিনেমাটা, আর ওই মিউজিকটা আমার কানে যেন বাজছিল। এত ভালো লাগছিল দূর থেকে দেখতে। তারপর যত কাছাকাছি আসলাম তত দেখলাম এই কেল্লাতেও কিন্তু সেরকমই ওই বড় বড় দরজা রয়েছে। আর এর ভেতরে, এই কেল্লার ভেতরে কিন্তু প্রচুর লোক বসবাস করেন। চলো তাহলে আমরা ঘুরে দেখি কেল্লাটা কেমন। এই ভিডিওটা কিন্তু তোমরা একদম শেষ অবধি দেখো, কারণ এই ভিডিওর শেষে আছে একটা মজার জিনিস, মানে আমার সাথে একটা দারুণ ব্যাপার ঘটে গেছে এই Jaisalmerে। তো সেটা দেখার জন্য তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা।
অনেকটা রাস্তা হেঁটে তারপর আমরা এই কেল্লায় প্রবেশ করি। আর এখানে রাস্তায়ও প্রচুর ভিড় ছিল। যেহেতু কেল্লার ভেতরে লোকজন বসবাস করেন, তাই বাইক, স্কুটি, পথে হেঁটেও অনেক লোক যাতায়াত করছিলেন। আর আমরা সেই ভিড়ের মধ্যে দিয়েই কেল্লায় প্রবেশ করি। এই কেল্লার নাম কিন্তু Jaisalmer ফোর্ট। তবে সত্যজিৎ রায়ের সেই সোনার কেল্লা সিনেমাটার শুটিংয়ের পর এই কেল্লা সোনার কেল্লা নামেই বেশি পরিচিত। আর যেমন নাম, সত্যি তাই রোদ পড়লে এই কেল্লা একেবারেই সোনার মতো চকচক করে।
আমরা কিন্তু এরপর একে একে এই কেল্লার ভেতরে প্রতিটা ঘর, এখানকার মিউজিয়াম, বিভিন্ন ফটোজ, পেন্টিং সবই এক এক করে আমরা দেখে নিই। তোমরাও চলো আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও সেগুলো একটা একটা করে দেখিয়ে দিই।
এখানে দেখো নিধি আর তুর্য বেশ কটা ফটো এই সময় তুলে নিয়েছিল, আর আমিও এই মুহূর্তটাকে ভিডিও বন্দি করে রেখেছি যাতে বড় হয়ে ওরা দেখতে পারে। নিধি পুরো রাজস্থান ট্রিপে তুর্য মানে ও ভাই বলে ডাকতো, ওর সাথে খুব মজা করেছে। আর তুর্য ছিল বলেই বোধহয় নিধি এতটা কমফোর্টেবল ছিল, খেলাধুলো করে পুরো ট্রিপটা আমাদের চলে গেছে। এখানে দেখো রাজার সিংহাসন, সিংহাসনে একটা তরোয়াল রাখা আছে কারণ রাজা বর্তমান। এখানে আমরা এই যে বড় বড় জানলাগুলো আছে, এই জানলাগুলো দিয়ে কিন্তু বাইরেটা দেখতে এত সুন্দর লাগছিল। রোদ পড়ছিল কেল্লায়, আর কেল্লাটাকে দেখতে পুরো ঝলমল করছিল।
এখানে দেখো আমাদের রাজস্থান গ্রুপের সব মেম্বার্সরা আমরা সোনার কেল্লা দেখতে দেখতে প্রায় হয়রান হয়ে গেছিলাম, তাই এখানে একটু রেস্ট নিচ্ছিলাম। এই ভিডিওটাও আমি আমার ভ্লগে রেখে দিলাম যাতে পরে আমি দেখতে পারি। আর এরপরে আবার মিউজিয়ামের কিছু মূর্তির ফটো আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলো দেখে নিই কেল্লার ভেতরে মিউজিয়ামের কিছু ভিডিও।
সোনার কেল্লা থেকে বেরিয়ে আমরা সোনার কেল্লার বাইরেই একটা মায়ের মন্দির আছে, সেখানে নমস্কার জানিয়ে চলে গেছিলাম কোঠরিজ পাটওয়া হাভেলিতে। এই পাটওয়া হাভেলির এন্ট্রি ফিস হচ্ছে 150 টাকা। আর বাইরে থেকে হাভেলিটা অপূর্ব সুন্দর। তবে এই হাভেলির ভেতরে আমি আর প্রবেশ করিনি, কারণ সোনার কেল্লাটা এতটা বড়, ওটা ঘুরেই মোটামুটি আমাদের পায়ে ব্যথা শুরু হয়ে গেছিলো। তাই এই পাটওয়া হাভেলির ভেতরে আমি আর প্রবেশ করিনি, বাইরে থেকেই দেখেছি। আর এই হাভেলির বাইরে আমাদের সাথে একটা মজার ঘটনা ঘটেছে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। এখানেই কিন্তু আমার সাথে হয়ে যাবে একটা ম্যাজিক, তো চলো দেখে নাও কি ঘটেছে।
नहीं नहीं, हाथ में लीजिए, मोटी हैंड बंद कर लीजिए, खोलना नहीं है। 1 2 3 4 2.5 2.75। मैम सिक्के में जोड़ के फूक देना, फूक में देना, ऐसे करके ऐसे डाल दीजिए जल्दी। नहीं नहीं, सिक्का गरीब आदमी का डालिए मैम, ऐसे मत करिए। नहीं है, मैं ले लूँ, कोई बात नहीं, मैं ले लेता हूँ। मैम ऐसे ऑन करिए। अरे सिक्का मिल गया सर। मैम थोड़ा सा मैम आपके यहाँ से ये मैम मैं पुरानी आदत में सॉरी ये छुड़ाने वाली।
Jaisalmer ভিডিওটাকে আমি দুটো পার্টে রেখেছি। প্রথম পার্টে তোমরা দেখলে সোনার কেল্লার ভিডিও, আর পরের পার্টে থাকবে স্যান্ড ডিউন্স মানে ডেজার্ট সাফারির যে ভিডিওগুলো আছে সেগুলো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভিডিওটা লাইক শেয়ার করে দিও। টাটা।